আমরা সবসময় শুনেছি ঘি খেলে নাকি মোটা হয়ে যায়, অথচ আশ্চর্যের বিষয় হলো ভারত ও বাংলাদেশের প্রাচীন চিকিৎসা পদ্ধতি বলছে ঘি হলো এমন এক সুপারফুড যা শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘি খাওয়ার কিছু উপকারিতা, যেগুলো অনেক ডাক্তারও এখন স্বীকার করছেন। এক, আপনার অন্ত্রের ভিতরে হিলিং প্রক্রিয়া শুরু করে। বৈজ্ঞানিক গবেষণা বলছে ঘিতে থাকা বিউটারিক অ্যাসিড আমাদের অন্ত্রের ক্ষত সারায়, উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, অ্যাসিডিটি কমায় এবং মেটাবলিজম বাড়ায়। এক কথায় এটা হলো গাট রিপেয়ার অয়েল। যাদের গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, আইবিএস সমস্যা আছে তাদের জন্য ঘি সত্যি জীবন বদলে দিতে পারে। দুই, ওজন কমানোর ক্ষেত্রে ঘির ভূমিকা। এই তথ্য সবাই জানে না। অনেকে ভাবে ঘি মানেই মোটা হওয়া, কিন্তু সত্যি হলো ঘিতে আছে মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড, যেগুলো দ্রুত এনার্জিতে রূপান্তরিত হয়, শরীরকে চর্বি পোড়াতে বাধ্য করে, হরমোন ব্যালেন্স করে, মেটাবলিজম বাড়ায়। এই জন্যে অনেক ওজন কমানো ডায়েট প্ল্যানে ঘি রাখা হয়। এক চামচ ঘি সমান ফ্যাট বার্নিং সুইচ ওয়ান। তিন, ব্রেনকে সুপার কম্পিউটারে পরিণত করতে সাহায্য করে। আপনার মস্তিষ্কের ষাট পার্সেন্ট অংশ ফ্যাট দিয়ে তৈরি, আর ঘিতে আছে good fat, omega three, vitamin A, D, E এবং কে, যা ফোকাস বাড়ায়, স্মৃতি ধরে রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। স্টুডেন্ট, চাকরিজীবী, এমনকি যারা ব্রেন ওয়ার্ক করেন তাদের জন্য ঘি এক ধরনের ব্রেন ফুয়েল। চার, জয়েন্টে ব্যথা, হাঁটতে কষ্ট হয়, ঘি আপনার বন্ধু হতে পারে। বয়স বাড়লে আমাদের জয়েন্টের লুব্রিকেশন কমে যায়। ঘিতে থাকা ভিটামিন কে টু ক্যালসিয়ামকে হাড়ে পৌঁছে দেয়, ফলে জয়েন্ট শক্তিশালী হয়, ব্যথা কমে, হাড় ক্ষয় হয়ে যাওয়া কমে এবং আয়ুর্বেদে ঘিকে বলা হয় জয়েন্ট অয়েল। পাঁচ, হার্টকে ভিতর থেকে সুরক্ষা দেয়। অল্প পরিমাণে খেলে ঘির স্বাস্থ্যকর ফ্যাট ইনফ্লেমেশন কমায়, খারাপ কোলেস্ট্রল কমায়, ভালো কোলেস্ট্রল বাড়ায়। এই জন্যই খাঁটি ঘি হার্টের জন্য ক্ষতিকর না, বরং উপকারী। ছয়, ত্বক ও চুলের জন্য ন্যাচারাল গ্লো অ্যাক্টিভেটর। ঘিতে থাকা ভিটামিন ও হেলদি ফ্যাট স্কিনকে ভিতর থেকে হাইড্রেট করে, ড্রাই স্কিন দূর করে, skinglow বাড়ায়, রিঙ্কেল কমায়, চুলের রুক্ষতা কমায়, হেয়ার রুট শক্তিশালী হয়। অনেকেই ঘি স্কিনে মাস্ক হিসেবে ব্যবহার করেন। সাত, ঘি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। অনেকেই জানেন না ঘি শরীরকে শীতে গরম রাখে, গরমে পেট ঠান্ডা রাখে। এটাই ঘিকে এক ধরনের ন্যাচারাল বডি ব্যালেন্সার বানায়। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘিতে এমন অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ভাইরাস প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশির ঝুঁকি কমায়, শরীরে ইনফ্লামেশন কমায় এবং হরমোন ঠিক রাখে। এক কথায় ঘি হচ্ছে ইমিউনিটি শিল্ড। নয়, শিশুর মস্তিষ্ক ও হাড় গঠনে অত্যন্ত উপকারী। ছোট বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট, হাড় গঠন, এনার্জি এই সব কিছুতেই ঘি দুর্দান্ত কাজ করে। দশ, ঘুম ভালো করতে সাহায্য করে। রাতের খাবারে এক চামচ ঘি শরীরকে রিল্যাক্স করে, ব্রেন ক্যালম করে এবং ঘুম গভীর হয়।
স্ট্রেস লাইফস্টাইলে ঘি হচ্ছে এক ধরনের ন্যাচারাল রিল্যাক্সার। কেমন ঘি খাবেন? দোকানের নয়, যতটা সম্ভব খাঁটি কান্ট্রি মেড ঘি খাবেন। প্রতিদিন মাত্র এক থেকে দুই চামচ। কোলেস্ট্রল বেশি হলে ডাক্তারকে জানাবেন। আমরা ভয় পাই ঘি খেতে, কিন্তু সত্য হলো ঘি যদি সঠিক পরিমাণে খাওয়া যায়, এটা দেহের প্রায় দশ থেকে বারো ধরনের গুরুত্বপূর্ণ কাজকে সহায়তা করে। হজম, মস্তিষ্ক, হার্ট, স্কিন, হরমোন সব জায়গায় ঘি এক ধরনের ন্যাচারাল মেডিসিন। তাই ভয় না পেয়ে প্রতিদিন সামান্য ঘি রাখুন আপনার প্লেটে। স্বাস্থ্যই সম্পদ, আর ঘি সেই সম্পদের রক্ষাকারী।